নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, কংগ্রেস নেতা কৌস্তুভ বাগচী তিনি কংগ্রেস থেকে পদত্যাগ করছেন এবং সেই মর্মে একটি চিঠি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর কাছে তিনি ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছেন। কংগ্রেসের একটা বড়, বলা যেতে পারে বড় নেতা, এই মুহূর্তে বাংলার মুখে যার একটা ফেস ভ্যালু আছে, যিনি এই মুহূর্তের একটা অন্য মাত্রা পেয়েছেন, সেই রকম একজন নেতা, ইয়াং নেতা, যিনি হচ্ছেন কৌস্তুভ বাগচী, ইতিমধ্যে কংগ্রেস থেকে পদত্যাগ করেছেন। কংগ্রেসের সভাপতি, পশ্চিমবঙ্গের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর কাছে একটি চিঠি তিনি পাঠিয়েছেন পদত্যাগপত্র। তাতে তিনি বলছেন, কৌস্তুভ বাগচী বলছেন যে আমি ছোটবেলা থেকে কংগ্রেস করতাম, আমাকে বলা হতো বাচ্চা কংগ্রেস বলে ডাকতো। সেই সময় থেকে যখন আমি ছোট, সেই সময় থেকে আমি লাগাতার কংগ্রেস করে গেছি, কিন্তু তার বিনিময়ে কংগ্রেসের যে জিনিস আমি পেয়েছি কংগ্রেস থেকে, সেটা কিন্তু কিছুই না। কংগ্রেসের আজকের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে কংগ্রেস সিপিএমের সাথে জোট করছে। আমরা একটা সময় যখন কংগ্রেস করেছি, এখনো পর্যন্ত যে কংগ্রেস করছি, আমরা সিপিএম বিরোধী, সিপিএমের বিরুদ্ধে আমরা কথা বলি, তৃণমূলের বিরুদ্ধে আমরা কথা বলি, অথচ কংগ্রেস সেই সিপিএমের সাথে জোট করছে। শুধু তাই নয়, তৃণমূলের সাথেও জোট করার জন্য বসে আছে। এই রকম সুখ দুঃখের কাহিনী লিখে তিনি একটি বড় চিঠি মাননীয় পশ্চিমবঙ্গের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসে তাকে একটি চিঠি পাঠিয়েছেন যে তিনি দল থেকে পদত্যাগ করছেন। এবং এই পদত্যাগপত্র পাওয়ার সাথে সাথে কিন্তু বাংলার কংগ্রেসের একটা বড় আলোড়ন সৃষ্টি হয়েছে এবং বাংলার রাজনীতিতে একটা বড় আলোড়ন তৈরি হয়েছে যে তাহলে এইবারে যে জিনিসটা ভাবা হচ্ছিল অনেক দিন ধরে, যে কৌস্তুভ বাগচী বিশিষ্ট আইনজীবী এবং কংগ্রেস নেতা, তিনি পদত্যাগ করছেন, মানে তিনি এই মুহূর্তে আর কয়েক মিনিটের মধ্যে হয়তো বিজেপিতে জয়েন করবেন। এই কথাই আমরা বলেছিলাম যে এর আগেও আমরা বহুবার কৌস্তভ বাগচীকে নিয়ে একটি নিউজ করেছিলাম, যে নিউজে আমরা পরিষ্কার বলেছিলাম যে কৌস্তভ বাগচীর সম্ভাবনা, বিজেপিতে আসার সম্ভাবনা প্রবল, এবং সেটাই কিন্তু মিলে গেল। এবং আমরা প্রায় দেখছিলাম যে শুভেন্দু অধিকারীর সাথে বিরোধী দলনেতা, বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার সাথে বহুবার দেখা হয়েছে, বহুবার তার সাথে বিভিন্ন প্রোগ্রামে এই কৌস্তভ বাগচীকে দেখা গেছে। শুধু তাই নয়, সজল ঘোষের সাথেও, সজল ঘোষের পুজোতে গিয়ে তিনি রীতিমতো অনেকটা সময় কাটিয়েছেন। তো এই রকম পরিস্থিতি যে একটা হতে চলেছে, এটা নতুন কিছু নয়, এটা একেবারে পরিষ্কার ছিল যে কংগ্রেস থেকে কৌস্তভ বাগচী পদত্যাগ করবেন। শুধু সময়টা আমরা বলতে পারছিলাম না যে কবে করবেন। তবে লোকসভা ইলেকশন যেখানে চলে এসছে, একেবারে ঘাড়ের কাছে লোকসভা ইলেকশন, এই মুহূর্তে কংগ্রেস থেকে পদত্যাগ করার জন্য যে চিঠি তিনি পাঠিয়েছেন, তাতে করে কংগ্রেসের যে ওপর মহল থেকে নিচ মহল পর্যন্ত কিন্তু স্তম্ভিত। তারা ভেবেছিল যে শেষ পর্যন্ত কংগ্রেসে থেকে যাবে কৌস্তভ বাগচী, কিন্তু সেটা হয়নি। কৌস্তভ বাগচী ইতিমধ্যে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে যে তিনি কংগ্রেস থেকেই পদত্যাগ করছেন। আর এই কংগ্রেস থেকেই পদত্যাগ পাওয়ার পরই এইবারে কিন্তু যে জল্পনা ছিল যে কৌস্তভ বাগচী আদৌ বিজেপিতে জয়েন করবেন, কিন্তু সেই জল্পনা আরও বেশি উসকে গেল এবং সেটি এটা শুধু জল্পনাতে আর রইল না, একেবারে পরিষ্কার হয়ে গেল কৌস্তভ বাগচী খুব তাড়াতাড়ি বিজেপিতে জয়েন করছেন। এবং শোনা যাচ্ছে যে ব্যারাকপুর অথবা বারাসাত এই দুটো লোকসভা নির্বাচনের মধ্যে যে কোনো একটা লোকসভা নির্বাচন থেকে তাকে দাঁড় করাবে, টিকিট দেওয়া হবে বিজেপির পক্ষ থেকে। তার মানে একেবারে কনফার্ম হয়ে কৌস্তভ বাগচী মাননীয় বিশিষ্ট আইনজীবী কংগ্রেস নেতা, যদিও তিনি এই মুহূর্তে প্রাক্তন কংগ্রেস নেতা হয়ে গেছেন, কারণ তিনি ইতিমধ্যে রেজিগনেশন লেটার মানে পদত্যাগ পত্র তিনি ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছেন মাননীয় কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সভাপতির কাছে। এবং এই চিঠি পাওয়ার পর একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, বাংলা থেকে কংগ্রেসের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব কিন্তু আরও সংকটের দিকে চলে গেল। তার কারণ হচ্ছে কৌস্তভ বাগচীর মতো লিডারকে কংগ্রেস কিন্তু হারালো। আর বিজেপির যেটা বড় প্লাস পয়েন্ট হলো, বিজেপিতে যোগদান করতে চলেছে কৌস্তভ বাগচী। এটা একেবারে পরিষ্কার, জলের মতন পরিষ্কার যে কৌস্তভ বাগচী বিজেপিতে যোগদান করছেন এবং কি শুধু তাই নয়, তাকে ব্যারাকপুর অথবা বারাসাতের থেকে নির্বাচনে দাঁড় করানো হবে লোকসভার টিকিটে, এটাও কিন্তু একেবারে পরিষ্কার। দর্শক, আজকে এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, যে খবরটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে কংগ্রেস থেকে পদত্যাগ করলো আইনজীবী, বিশিষ্ট আইনজীবী এবং কংগ্রেসের একটা বড় মুখ কৌস্তভ বাগচী, এবং তিনি জয়েন করতে চলেছেন, খুব তাড়াতাড়ি জয়েন করতে চলেছেন বিজেপিতে। শুধু বিজেপিতে জয়েন করা নয়, তিনি ব্যারাকপুরের প্রার্থী অথবা বারাসাতের প্রার্থী হতে চলেছেন। সেখানকার মুখ হিসাবে তাকে দাঁড় করাবে বিজেপি, এটা কিন্তু একেবারে পরিষ্কার। যে কারণেই এতদিন বারবার দেখা গেছে শুভেন্দু অধিকারীর সাথে তাকে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।